بسم الله الرحمن الرحيم يا ايها النبي اذا طلقتم النساء فطلقوهن لعدتهن واحصوا العده واتقوا الله ربكم لا تخرجوهن من بيوتهن ولا يخرجن إلا ولا يخرجن إلا أن يأتين بفاحشة مبينة وتلك حدود الله ومن يتعد حدود الله فقد ظلم نفسه হে নবী তোমরা যখন তোমাদের তালাক তালাক দিতে উহাদেরকে দিও। কে প্রতি লক্ষ্য রাখিয়া। এবং তোমরা ইদ্যতের হিসাব রাখিও এবং তোমাদের প্রতি পালক আল্লাহকে ভয় করিও তোমরা উহাদেরকে উহাদের বাসগৃহ হইতে বহিষ্কার করিও না এবং উহারাও যেন বাহিরে না হয় যদি না উহারা লিপ্ত হয় স্পষ্ট অশ্লীলতায় এইগুলি আল্লাহর নির্ধারিত সীমা যে আল্লাহর সীমা লঙ্ঘন করে সে নিজেরই উপর অত্যাচার করে তুমি জানো না হয়তো আল্লাহ ইহার পর কোন উপায় করিয়া দিবেন فاذا بلغن اجلهن فامسكوهن بمعروف او فارقوهن بمعروف واشهدوا ذوي عدل منكم واقيموا الشهاده لله ذلكم يوعظ به من كان يؤمن بالله واليوم الاخر উহাদের ইদ্যত পূরণের কাল আসন্ন হইলে তোমরা হয় যথাবিধি উহাদেরকে রাখিয়া দিবে না হয় উহাদেরকে যথাবিধি পরিত্যাগ করিবে এবং তোমাদের মধ্যে হইতে দুইজন ন্যায় পরায়ণ লোককে সাক্ষী রাখিবে আর তোমরা আল্লাহর জন্য সঠিক সাক্ষ্য দিবে ইহা দ্বারা তোমাদের মধ্যে যে কেউ আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করে তাহাকে উপদেশ দেওয়া হইতেছে যে কেউ আল্লাহকে ভয় করে আল্লাহ তাহার পথ করিয়া দিবেন এবং তাহাকে তাহার ধারণা উৎস হইতে দান করিবেন রিজিক যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে

তোমাদের যে সকল স্ত্রীর আর রীতিমতি হইবার আশা নাই তাহাদের ইদ্যৎ সম্পর্কে তোমরা সন্দেহ করিলে তাহাদের ইদ্যতক হইবে তিন মাস এবং যারা এখনো রজসলা হয় নাই তাহাদেরও আর গর্ভবতী নারীদের ইদ্যৎকাল সন্তান প্রসব পর্যন্ত আল্লাহকে যে ভয় করে আল্লাহ তাহার সমস্যার সমাধান সহজ করিয়া দিবেন আল্লাহ বিধান যাহা তিনি তোমাদের প্রতি অবতীর্ণ করিয়াছেন আল্লাকে যে ভয় করে। তিনি তার পাপ মোচন করিবেন এবং তাহাকে দিবেন মহা পুরস্কার। আস্কিনু হুন নামিন হাইফুসাকেন তুম মিউযদি কুম আলা টু বন নালে তুবাই وَإِن كُنَّ أُولَآتِ حَمْلٍ فَأَنفِقُوا عَلَيْهِنَّ حَتَّى يَضَعْنَ حَمْلَهُنَّ فَإِن أَرْضَعْنَ لَكُمْ فَأَتُوهُنَّ أُجُورَهُنَّ وَاتَمِرُوا بَيْنَكُمْ بِمَعْرُوفٍ হু উক্র তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী যে রূপ গৃহে বাস করো তাহাদেরকেও সেই রূপ গৃহে বাস করিতে দিবে তাহাদেরকে উত্তক্ত করিবে না সংকটে ফেলিবার জন্য তাহারা গর্ভবতী হইয়া থাকিলে সন্তান প্রসব পর্যন্ত তাহাদের জন্য ব্যয় করিবে যদি তাহারা তোমাদের সন্তানদেরকে স্তন্ন দান করে তবে তাহাদেরকে পারিশ্রমিক দিবে এবং সন্তানের কল্যাণ সম্পর্কে তোমরা সঙ্গতভাবে নিজেদের মধ্যে পরামর্শ করিবে তোমরা যদি নিজ নিজ দাবিতে অনমনীয় হও তা হইলে অন্য নারে তাহার পক্ষে স্তন্য দান করিবে মিন ومن قدر عليه رزقه فلينفق مما آتاه الله لا يكلف الله نفسا إلا ما آتاها سيجعل الله بعد عسر يسرا نيجي <applause> شمرتون এবং যাহার জীবন উপকরণ সীমিত সে আল্লাহ যা দান করিয়াছেন তা হইতে ব্যয় করিবে আল্লাহ যাহাকে যে সামর্থ্য দিয়েছেন তদপেক্ষা গুরুতর বোঝা তিনি তাহার উপর চাপান না আল্লাহ কষ্টের পর দিবেন স্বস্তি তাহা সাব না হা শনি দও আদাবে কত জনপদ উহাদের প্রতিপালক ও তাহার রাসূলগণের নির্দেশের বিরুদ্ধে আচরণ করিয়াছিল ফলে আমি উহাদের নিকট হইতে কঠোর হিসাব লইয়াছিলাম এবং উহাদেরকে দিয়াছিলাম কঠিন শাস্তি তাঁয়া বেমরি অতঃপর উহারা উহাদের কি তো কর্মের শাস্তি আস্বাদন করিল ক্ষতি হইল উহাদের কর্মের পরিণাম আদাল্লা হু লা হুম হায়া উনিল আলবাবিল্লা দিনা মানু পদ আহ্লা হু ইলাই আল্লাহ উহাদের জন্য কঠোর শাস্তি প্রস্তুত রেখিয়াছেন অতএব তোমরা আল্লাহকে ভয় করো হে বোধ সম্পন্ন ব্যক্তিগন ঝরা মানা নিয়েছ। নিশ্চুই আল্লাহ তোমাদের প্রতি অবতীর্ণ করিয়াছেন উপদেশ অসুলা এতনু আলাই কুম এয়ে তি্লাহিমুবেইনেতি লিউখরি জল্লা দি না এমু লিউখরি জল্লা দিনা এমনু আমিলু ফলহাতি ومن يؤمن بالله ويعمل صالحا يدخله جنات, يدخله جنات تجري من تحتها الانهار خالدين فيها ابدا قد احسن الله له رزقا যে তোমাদের নিকট আল্লাহ আবৃত্তি করে যাহারা মুমিন ও অন্ধকার হইতে আলোতে আনিবার জন্য যে কেউ আল্লাহে বিশ্বাস করে ও সৎকর্ম করে তিনি তাহাকে দাখিল করবেন জান্নাতে যাহার পাদদেশে নদী প্রবাহিত সেখানে তাহারা চিরস্থায়ী হইবে আল্লাহ তাহাকে উত্তম রিজিক দিবেন (الله الذي خلق سبع سماوات ومن الأرض مثلهن يتنزل الأمر بينهن لتعلموا، لتعلموا أن الله على كل شيء قدير وأن الله قد أحاط بكل شيء علما) আল্লাহ সৃষ্টি করেছেন সপ্ত আকাশ এবং উহাদের অনুরূপ পৃথিবীও উহাদের মধ্যে নামিয়া আসে তাহার নির্দেশ যাহাতে তোমরা বুঝিতে পারো যে আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান এবং জ্ঞানে আল্লাহ সবকিছুকে করিয়া করিয়াছে